আসসালামু আলাইকুম, আমি এখন খামিরা বানাবো। খামিরার জন্য 1.5 ফট ময়দা নিছি, মানে আমার যা লাগে তা নিছি। 1.5 ফট 1 নাম্বার আটা, পরিমাণ মতো লবণ, এখানে একটু কম খা লবণ, বেগুন পাউডার 1 চামচ বা 1.5 চামচ দিছি, 1 চামচের পর আরও অল্প দিছি লাস্টে। খামিরা দিছি পরিমাণ মতে, আর খামিরা যদি একটু বেশি হয় তাহলে নাস্তার থেকে গন্ধ করবে। 1 ফিনিয়াম সুক্কর দিছি। আমার বয়মে সুক্কর কম থাকার কারণে, চিনি কম থাকার কারণে দুইবারে নেওয়া লাগছে। অল্প কালার দিছি, খামিরের জন্য একটু কালার হয়। দুধের পাউডার 2 চামচ দিছি। মানুষের রফও ব্যবহার করে, মানে দইও ব্যবহার করতে পারে এখানে। অল্প করে তেল দিছি, একটা ডিম দিছি সাথে, ভালো করে মিক্স করিয়ে এই কাইটাকে ভালো করে মিক্স করতে হবে, তাহলে খামিরটা সফট হবে, নরম নরম হবে। আমার মানে কাইটা ভালো করে মিক্স করা মোটামুটি শেষ। এখন আমি আধা ঘন্টা 40 মিনিট এটারে ঢাকি রাখবো ভালো করে। দেখেন খামিরটা ফুলে গেছে। দুইটা ডিম নিছি, দুইটা ডিমের ভালো করে মিক্স করব, এটা খামিরের উপরে দিব। আমার সবগুলো কাজ শেষ, এখন আমি গুড়ি বানাবো। এখন খামিরের জন্য গুড়ি তৈরি হবে। সকালে 5টা বাজে নাস্তা বানাইতো, এ কারণে মনটা একটু খারাপ ছিল আর কি, স্যার আর কি পরিস্থিতি আমার।
আমার সবগুলো গুড়ি বানানি শেষ। এখন আমি হালকা তেল দিয়ে এটারে বেলবো, আমাদের দেশে পুরির মতন বেলবো। আমি আগে ময়দা দিয়ে বেলতাম, সব কে ময়দা দিয়ে বেলে, কে তেল দিয়ে বেলে, যার যেটা মনের ইচ্ছে আর কি। তো আমিও আগে ময়দা দিয়ে বেলতাম। এখন আমি আমার বোনের জামাইয়ের থেকে দেখছি উনি তেল দিয়ে বেলে। উনি আবার আমার ওস্তাদ, আমি তাব্বাগের কাম শিখছি আমার বোনের জামাইয়ের কাছে আলাইনে। আমার সবগুলো বেলা শেষ। এখন আমি একটা একটা করে ফরমে দিব। প্রথমে ফরমের উপরে দিব, নিচের পিঠ যেন একটু লাল হয়। এখন আমি ডিম, ওই যে দুইটা ডিম ভেঙছিলাম, ডিমগুলো এখন এখানে লেপবো। এরপরে আমাদের দেশে তি আছে না, উপরে অল্প অল্প আমাদের দেশে তি দিব। ওইটা হলো জাতার, কালোগুলো হলো জাতার, এটা হলো তি। ফরম ছোটো তো, সেই জন্য একটা একটা করে দিতে হয়। অথচ ফরম যদি বড় হয়, এখানে তিনটা দেওয়া যায়। এখন এখানে ছোট ছোট বানাইলে, আরও ছোট বানাইলেও দুইটা হয় না। আমি চেক করছিলাম। আমার খামিরাটা একদম ফুলি গেছে কি সুন্দরভাবে। হ্যাঁ, হয়তো মাঝে মধ্যে একটা দুইটা মিক্স হয়, একটা দুইটা মানে হুলে না। এটা হলো সাবজেক্ট, আলাদা সাবজেক্ট। সবগুলো যে একই রকম হবে এরকম তো বিষয় না। এটা হলো জাতার। একটার মধ্যে আমাদের দেশে তি আছে না, তি দিই, একটার মধ্যে জাতার দিই, এক ধরনের জাতার আছে এখানে। কি সুন্দরভাবে ফুলি গেছে, মাশাআল্লাহ। মোটামুটি সবগুলো বানানো শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।